আজ আমি তাকে ঘৃণা করি। সে আমার ভালোবাসাকে খেলনা ভেবেছিল, সে আমাকে মিথ্যা বলেছিল। আমি কেঁদেছি আর সে হেসেছে। সে আমার অপেক্ষাগুলোকে মূল্যহীন করে দিয়েছে। আমার গুরুত্ব সে কখনোই বোঝেনি। সে আমার বিশ্বাস ভেঙেছে। সে আমাকে ভালোবাসার নাম করে ভালোবাসেনি, ভালোবাসার নাম করে প্রতারণা করেছে। আমার প্রতিটা চিঠি সে উপহাস করেছে। আমার ভালোবাসাকে সে দুর্বলতা ভেবেছে। আমার চোখের জলকে সে নাটক বলেছে। সে বলেছিল চিরকাল থাকবে, কিন্তু ছিল কয়েকটা ঋতু মাত্র। সে আমাকে বদলে নিতে চেয়েছিল নিজের সুবিধা মতো। সে অন্য কাউকে আমার জায়গা দিয়ে দিয়েছে সহজেই। আমার ভালো দিকগুলোকে সে কখনোই স্বীকৃতি দেয়নি। সে আমার দুঃসময়ে পাশে ছিল না। আমি তাকে পাওয়ার জন্য সবকিছু হারিয়েছি, আর সে হাসি মুখে দূরে সরে গিয়েছে। সে আমাকে ভালোবাসি বলেছিল, কিন্তু তার হৃদয় ছিল ফাঁকা। সে আমার স্বপ্নগুলোকে ভেঙে দিয়েছে। সে আমার অস্তিত্ব অস্বীকার করেছে। আমার সবকিছুই তার জন্য ছিল, কিন্তু তার কোনো কিছুই আমার জন্য ছিল না। সে আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছে। আমি কষ্ট পেতাম আর সে নির্লিপ্ত থাকতো। তার কাছে আমি ছিলাম শুধুই প্রয়োজন। সে অন্যের কাছে আমাকে ছোট করেছে। সে আমার জীবনের গল্পের নায়িকা হওয়ার কথা বলে অভিনয় করেছিল। সে কখনোই আমার চোখের ভাষা বোঝেনি। সে আমার ভালোবাসার নিরাপত্তা ভেঙেছে। সে সবসময় নিজেরটাই ঠিক ভেবেছে। তার ভালোবাসায় ছিল অহংকার। সে কখনোই আমাকে জানতে চায়নি। সে সবার চোখে আমাকে খারাপ করে তুলেছে। আমি তার কথা ভেবে গান লিখেছি, আর সে অন্য কারো কথা ভেবেছে। সে আমার প্রতিটা কষ্টের দায় অস্বীকার করেছে। সে ছিল আমার পৃথিবী, আর আমি ছিলাম তার সময়ের অপচয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।